120 কিলোমিটার গতিতে এই লাইনে রেল চলতে পারবে বলে জানাচ্ছেন কর্মকর্তারা।
ধারণা করুন তো, ৪ কিলোমিটার রেলপথ পার হতে ৪০ মিনিট সময় লাগছে। নিচে প্রমত্তা নদী, আছে দুর্ঘটনার ঝুঁকি। এমন পরিস্থিতিতে কি হতে পারে যাত্রীদের মনের অবস্থা? দুই যুগেরও বেশি সময় ধরে এরকমই চলে আসছিল, আর এখন ৩ মিনিটে দ্রুতগতির ট্রেন পার হচ্ছে সেই পথ। কিছুদিন আগে যা কল্পনাও কঠিন ছিল, এখন সেখানে দুই সেতু পাশাপাশি, একটি গাড়ির অন্যটি সম্পূর্ণ আলাদা ট্রেনের জন্য। ১৬,৫০০ কোটি টাকায় নির্মিত দেশের দীর্ঘতম রেল সেতু এটি। যমুনা নদীর উপর টাঙ্গাইল ও সিরাজগঞ্জ মিলিয়ে নির্মিত এই রেল সেতু সত্যিই বদলে দিয়েছে দেশের রেল যোগাযোগের গতি। ১০০টিরও বেশি ট্রেন চলে এর উপর দিয়ে। এর কোনো কোনোটির সর্বোচ্চ গতি ১২০ কিলোমিটার, যা বাংলাদেশের ট্রেনের সর্বোচ্চ গতি।
রেল যোগাযোগের ক্ষেত্রে এভাবেই যমুনা সেতুর উপর তৈরি এই রেল সেতুটি একটি নতুন বিপ্লব এনে দিয়েছে। আমরা এই কথাও বলতে পারি, ভবিষ্যতে হয়তো বাংলাদেশে বুলেট ট্রেন হবে, হয়তো দ্রুতগতির ট্রেন হবে, তাও নির্বিঘ্নে চলতে পারবে এই লাইন দিয়ে, সেই নিশ্চয়তা দিচ্ছেন কারিগরি কর্মকর্তা ও প্রকৌশলীরা। আর ভবিষ্যৎ সেটার জন্যই অপেক্ষা করছে। এই প্রজন্মের যারা এখন পর্যন্ত এই রেল সেতুতে ওঠেননি বা বাংলাদেশের এই প্রান্তে আসেননি, তারা একবার ভ্রমণ করে দেখতে পারেন কত সুন্দর, মনোরম আর নিরাপদ গন্তব্যের হতে পারে যমুনা সেতুর উপর তৈরি এই রেল সেতুটি।
এই রেল সেতু চালুর পর যমুনা বহুমুখী সেতু থেকে খুলে ফেলা হয়েছে পুরনো রেল ট্র্যাক। ফলে বাড়তি ১১ ফুট পথ যুক্ত হয়েছে সড়ক সেতুটিতে। এতে দুই পাশে মোটরসাইকেল চলাচলের জন্য আলাদা দুটি লেন তৈরি হচ্ছে এখন সেখানে। ফলে ঈদে কিংবা লম্বা ছুটিতে যমুনা সেতুতে অসহনীয় যানজটে চরম অশান্তিতে আর পড়বেন না উত্তর ও দক্ষিণবঙ্গের যাত্রীরা।
যে কোনো ব্রিজ তৈরি করতে গেলে একটা কোফার ড্যাম তৈরি করতে হয় আলাদাভাবে ওয়াটার ডিওয়াটারিং করার জন্য। এটা আমাদের steel pipe, sheet pile as coffer dam as well as main foundation হিসেবে আমরা এটা কনস্ট্রাকশন করেছি। আর এখানে আমরা সুপার স্ট্রাকচার যেটা ইউজ করেছি সেটাতে উইদারিং স্টিল ইউজ করেছি। আপনারা জানেন যে নর্মাল যে মাইল্ড স্টিল, এটা আমাদের রেলওয়ের যে ওয়ে অ্যান্ড ওয়ার্কস ম্যানুয়াল আছে তাতে প্রতি 3 বছর পর পর মেনটেনেন্সের জন্য পেন্টিং করতে হয়। তো এটার একটা লাইফ সাইকেল কস্ট আছে। এই ব্রিজটা আমাদের আগামী 100 বছরেও 1%-এর বেশি উইয়ার অ্যান্ড টিয়ার হবে না, যার কারণে এটার আসলে মেনটেনেন্স কস্ট অলমোস্ট জিরো। আর এখানে আমাদের ডিরেক্ট রেল ফ্যাসেনার ইউজ করে আমাদের যে রেলওয়ে ট্র্যাক ইউজ করা হয়েছে তাতে ডিরেক্টলি গার্ডারের উপরে আমরা রেল ট্র্যাক স্থাপন করেছি। আমরা এই ব্রিজটা নির্মাণ করার পরে আমরা 120 কিলোমিটার পার আওয়ারে আমাদের যে ট্রেন, দুইটা ট্রেন দুই লাইন দিয়ে দুটো ট্রেন দিয়ে একসাথে 120 কিলোমিটার পার আওয়ারে ট্রায়াল দিয়েছি এবং আমরা কাঙ্ক্ষিত স্পিডের লক্ষ্যমাত্রা অর্জন করেছি।
রেল ট্র্যাক তুলে ফেলায় ধারণ ক্ষমতার চেয়ে আরও অন্তত ৫,০০০ বেশি যানবাহন দৈনিক ওই সেতু দিয়ে চলাচল করতে পারবে। পাশাপাশি বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলের ১০৭টি ট্রেন আগের চেয়ে দ্রুত গতিতে চলবে এ পথে। আগে যেগুলো গন্তব্যে পৌঁছাতে ১০-১২ ঘন্টা পর্যন্ত সময় লাগত, এখন তা পৌঁছাতে পারবে ৭ থেকে ৮ ঘন্টায়। কিন্তু দুই পাশে সেজন্য ডাবল লাইন করা খুব জরুরি। এতে ট্রেনের পরিচালন খরচও অনেক কমবে।
ইন্টারন্যাশনাল যে রুট আছে এর মধ্যে যে আঞ্চলিক যে কানেক্টিভিটি, সেটাতে তিনটা রুট এখানে এসে ঈশ্বরদীতে এসে যোগ হয়ে কমনলি এটা ঢাকা হয়ে জয়দেব কুলাউড়া হয়ে শাহবাজপুর দিয়ে ক্রস করবে এরকম। তো এই তিন রুট হচ্ছে কি চিলাহাটি, হলদিবাড়ি, তার বিরল রাধিকাপুর, রহনপুর, সিঙ্গাবাদ আর দর্শনা গেদে। এই সবগুলো রুট দিয়ে যে আমাদের মালবাহী ট্রেন চলবে, এই কমন রুট দিয়ে আসলে ট্রান্স এশিয়ান রুট হিসেবে ইউজ হবে। তা এই যমুনা ব্রিজটা যেহেতু আমাদের ফ্রেইটের জন্য এটা বটলনেক ছিল, এই বটলনেকটা এখন আমরা উত্তরণ ঘটাতে পেরেছি বটলনেক থেকে, যার কারণে এটা এখন ট্রান্স এশিয়ানের জন্য মোস্ট প্রমিজিং একটা অ্যাক্টিভেট করার জন্য আমাদের অবকাঠামোগত সুবিধা আমরা স্থাপন করতে পেরেছি।
এবং বাণিজ্য ক্ষেত্রে একটা নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে।
বাণিজ্য ক্ষেত্রে এটা একটা বিরাট সম্ভাবনা তৈরি করছে।
৪.৮ কিলোমিটার দীর্ঘ এই রেল সেতুটি চালু হয় এবছর মার্চে। তার আগে যমুনা বহুমুখী সেতু দিয়ে যুক্ত রেল সেতু হয়ে ২০ কিলোমিটার গতিতে চলত ট্রেন। পণ্যবাহী ট্রেন এই রুটে চলাচল নিষিদ্ধ ছিল, তাই উত্তর ও দক্ষিণাঞ্চলের মালবাহী ট্রেন যাওয়া আসা করত না। এখন সেই সংকটও কমেছে। পণ্য পরিবহনে এ অঞ্চলের মানুষের ব্যয় কমবে এবার।
যেহেতু আমাদের আগে মালবাহী ট্রেন চলাচলের উপায় ছিল না, এখন এটা একটা বিরাট বৈপ্লবিক পরিবর্তন করতে পারবে যদি আমরা রেলপথে এই মালামালগুলো ক্যারি করে রাজধানী সহ দেশের অন্য অন্য অংশে পৌঁছায় দিতে পারি। এক্ষেত্রে অনেক খরচ কম কম হবে এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি যেটা, সেটা আমরা রোধ করতে পারবো এটার মাধ্যমে।
যমুনা সেতুর সমান্তরালে বাংলাদেশের দীর্ঘতম এই রেল সেতুতে আসা যাওয়ার দুটি লাইন, ডুয়েল গেজ এবং ডাবল ট্র্যাক। জাপানি জাইকার অর্থায়নে এর নির্মাণে ব্যয় হয়েছে প্রায় ১৬,৭৮১ কোটি টাকা। ২০১৬-তে এর নির্মাণ যখন শুরু হয় তখন অবশ্য ব্যয় ধরা হয়েছিল ৯,৭৭৪ কোটি টাকা। এই সেতুকে ঘিরেই ভবিষ্যতে ট্রান্স এশিয়া রেলপথে বাংলাদেশ যুক্ত হবে বলে মনে করছেন কর্মকর্তারা, যার ফলে ভারত, নেপাল, মায়ানমার, থাইল্যান্ড সহ আরও কয়েকটি দেশে সরাসরি ট্রেনে যাওয়া যাবে। দেশের দীর্ঘ সেতু হিসেবে যমুনা মাল্টিপারপাস ব্রিজ চালু হয় ১৯৯৮ সালে। শুরুতে এটি শুধু সড়ক সেতু ছিল, কিন্তু পরে হঠাৎই তৎকালীন সরকার এতে রেল লাইন যুক্ত করার নির্দেশ দেয়। নকশায় পরিবর্তন এনে পরে এতে রেলপথ লাগানো হয়। এতে যমুনা সেতুর উপর দিয়ে যান চলাচলের পথ কিছুটা সংকুচিত হয়ে পড়ে। ব্যস্ততম সময়ে যানজট অচল করে ফেলে এই সেতুকে। ২০০৬ সালে সেতুতে ফাটল দেখা দেয়, ঝুঁকি হয়ে যায় রেল চলাচলের জন্য। এরপর ওই সেতু দিয়ে চলাচলকারী ট্রেনের গতি কমিয়ে ২০ কিলোমিটারে নামিয়ে আনা হয়। মালবাহী ট্রেনের চলাচলও একেবারে বন্ধ করে দেওয়া হয়। উত্তরের পথে যাত্রী ও মালবাহী ট্রেন চলাচল সহজ করতেই যমুনা নদীর ওপর এই নতুন রেল সেতু নির্মাণের প্রকল্প নেওয়া হয়েছিল, যা এখন দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর একটি। পাল্টে দিয়েছে যা অর্থনীতি ও উত্তরের যোগাযোগ অবকাঠামো।
এই রেল লাইনকেই এখন বলা হচ্ছে এই অঞ্চলের মানুষের লাইফ লাইন, কারণ এর যে অগ্রযাত্রা কিংবা এর যে সাফল্য সেটা হয়তো ভবিষ্যতের যারা প্রজন্ম তারা দেখবেন। কারণ দ্রুতগতির রেল, নানা রকমের পণ্য এই পথেই পৌঁছাবে দেশের বিভিন্ন প্রান্তে। আগে যা কল্পনা করা যেত, আগে যা ভাবা যেত, এখন তাই বাস্তবে রূপ নিয়েছে। এই সেতু কর্তৃপক্ষের সাথে জড়িত যারা রয়েছেন তারাই আমাদেরকে বললেন, যদি ভবিষ্যতে দ্রুতগতির এমনকি বুলেট ট্রেনও এই অঞ্চলে চালানো যায়, তার জন্য এই সেতু কোনো বাধা হবে না। আর সেরকম পরিকল্পনা নিয়ে দেশি বিদেশি নানা ধরনের প্রযুক্তির সাথে এই সেতুর ভবিষ্যৎ নিরাপত্তা, গঠন এবং কারিগরি দিকগুলো তারা বিবেচনা করেছেন। আর সে কারণেই বলা হচ্ছে যমুনা সেতুর উপর তৈরি এই রেল সেতুটি হয়েছে দেশের সারা রেল যোগাযোগের ক্ষেত্রে একটি আশ্চর্যজনক গতিপথ। দর্শক, আপনারা যারা দুনিয়ার গল্প দেখেন, পৃথিবীর নানা প্রান্ত ঘুরে আমরা সাফল্যের নানা রকমের কথা বলি, তাদের জন্য বাংলাদেশের কিছু কিছু সাফল্যের কথাও আমরা তুলে ধরতে চাই, যা আমাদের জীবনযাত্রাকে পাল্টে দিয়েছে, যা আমাদের সভ্যতাকে উন্নত করছে, যা আমাদের জীবন মানকে নতুন এক মাত্রা দিয়েছে।
আমরা জানি দেশের নানা প্রান্তে নানাভাবে মানুষ তাদের উন্নয়ন চান, তাদের অগ্রযাত্রা চান, তাদের জীবনমানকে এগিয়ে নিতে চান। আগে যমুনা সেতুর সাথে, বহুমুখী সেতুর সাথে যে রেলপথটি ছিল সেটির নিরাপত্তা, কারিগরি দিক, নানা কিছু ছিল ঝুঁকি ওই সড়ক সেতুটির জন্য। এখন তাই পাল্টে দেওয়া হয়েছে। তাই বলতে পারি দুনিয়ার গল্পে আমাদের বাংলাদেশের এক সাফল্য গাথা এই রেল সেতু।